গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও স্টার্ট করছি। কিন্তু আমার মনটা আজকে ভালো নেই, আর মেয়েরও শরীরটা খারাপ, কারণ মেয়ে রাত্রিবেলা দুবার বমি করেছে, তারপরে ভোরের দিকে পটি করেছে, শরীরটা খুব খারাপ ওর, মানে গ্যাস হয়ে গেছিলো মনে হয়। কালকে কিন্তু এমনি উল্টে পাল্টে কিছু খাইনি, শাক ভাজা, মাছের ঝোল এইসবই রান্না করেছিলাম, সেগুলো দুপুরবেলা খেয়েছিল। আর রাতে বলছিল মাছের ঝোল খাবে না, তো ওর জন্য আমি আলাদা করে আলু সিদ্ধ দিয়ে ডিম সিদ্ধ দিয়ে ভাত করে দিয়েছিলাম। তো সেটা খাওয়ার পরে বলছে গা গুলাচ্ছে, ভাল লাগছে না, তো হজম হয়নি মনে হয়, যাই হোক গ্যাস হয়ে গেছিলো প্রচণ্ড, তো করেছে। আর এই যে এখন হচ্ছে এই যে শুয়ে আছে, আর নুন চিনি জল তো আমি করে রেখেছি, ওই যে ওখানে গ্লাসে নুন চিনি জল করে রেখেছি। আর সকালবেলা একটুখানি মুড়ি ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে একটু আগে আবার একটু অল্প একটু চিড়ে ভিজিয়ে দিয়েছিলাম, কিন্তু পুরোটা খাইনি, নষ্ট করেছে, দুই তিন চামচ মতন খেয়েছে, সবটাই ফেলে দিতে হয়েছে, খাইনিও। আর আমি গেছিলাম হচ্ছে পেঁপে আর কাঁচকলা আনতে, কারণ ওর শরীরটা যেহেতু ভালো না, ওইটা পেঁপে কাঁচকলা দিয়ে একটা ঝোল করে দেবো, মাছ দেবো না, মাছ ছাড়াই আর কি একটা ঝোল করে দেবো, দুপুরবেলা যাতে খেতে পারে, ভালো লাগবে এই আর কি। আর আমাদের দেখি কি রান্নাবান্না করি। আর কাজ বাজ সমস্ত কিছু হয়ে গেছে, ভিডিওটা অনেক সকালবেলায় শুরু করতাম, কিন্তু আমি যখন ভিডিও শুরু করবো ভাবলাম, তখন ফোনটা খুলে দেখি ফোনে একদম চার্জ নেই, ফোন বন্ধ হয়ে গেছিলো। তারপর ফোন চার্জে বসিয়ে আমি থাক তাহলে পরে কাজ বাজগুলো সেরে নিই, পরে ভিডিও স্টার্ট করছি। তো এই আর কি। আর সমস্ত কাজ বাজ কমপ্লিট। আর তোমাদের দাদাভাই আজকে গেছে হচ্ছে কাজে, এই কদিন তো বাড়িতেই ছিল, বাড়িতে আসার পরে আজকে থেকে কাজে গেল। আর এখন আমি ভাত বসিয়ে এসেছি, তো চলো রান্নাবান্না কি করি, গাড়ির আওয়াজ, তো রান্নাবান্না কি করি দেখতে থাকো তোমরা, সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। মেয়ের শরীরটা খারাপ হলে মন খারাপ লাগছে। আর তোমরা আমার ঘরে একটু চেঞ্জ দেখতে পাচ্ছ, আলমারি এদিক ওদিক, মানে ওখানে শোকেসটা ছিল, ওখানে এখন আলমারি হয়ে গেছে, আর শোকেসটা হয়ে গেছে এই দিকে, দেখতে পাচ্ছ। আর ওই যে টেবিলটা হয়ে গেছে, মানে টেবিল না ওই যাই বলে এটা ছোটো আলমারি যেটা, সেটা ওখানে, আয়নাটা ওখানে। তো এইভাবে আর কি জিনিসগুলো ঘুরিয়ে নিয়েছি, কালকে এগুলো এই কাজগুলো কালকে করেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। চলো এবারে রান্নাবান্না বসে, সাড়ে দশটার মতন বাজে। শরীর কেমন লাগছে মা? ভালো না? কবার বমি করেছো?
দুবার না তিনবার, তাই না? আর একবার পটি করেছে, তাই তো? ঠিক আছে, শরীর ভালো হয়ে যাবে সোনামা। চলো তুমি শুয়ে থাকো। আর এই যে এগুলো বের করেছে, নেল পালিশ, এদিকে এটা হচ্ছে রুম স্প্রে, সেন্ট, মানে এগুলো সব। আর এই যে চামচ নিয়ে এসছে, আর ওইখানে একটা পুতুল, তো এগুলো নিয়ে খেলছে, খেলুক। চলো আমি রান্নার দিকে যাই, আর তোমাদের একবার দেখিয়েই দিই চলো কেমন লাগছে ঘরটা। তো এই যে এইভাবে আর কি জিনিসগুলো রেখেছি, আর ওই যে আয়নাতে আমি, ঠিক আছে। এদিকে তো খাট, আলমারিটা এখানটায় রেখেছি। এটা একটা কারণের জন্য আর কি ঘোরানো হয়েছে, ওই যে শোকেসটা ওখানে, ঠিক আছে।
তো এই যে এদিকে আমি মেয়ের তরকারিটা বসিয়ে দিয়েছি, কাঁচকলা পেঁপে আলু দিয়ে একদম আদা জিরে বাটা দিয়ে হালকা একটা তরকারি, তো এটা দিয়ে মেয়ে খাবে। আর এই যে দুটো পটল ছিল ওটাও ভাজা করে নিলাম, দুপুরবেলা হয়ে যাবে। আর এদিকে করবো আজকে একটা স্পেশাল রান্না, সেটা হচ্ছে চিংড়ি মাছ ভাপা। না, এর আগেও অবশ্য অনেকবার করেছি, কিন্তু আজকেরটা একদম কাঁচা করবো। এর আগে যতবার করেছি ভেজেই রান্না করেছি সর্ষে দিয়ে, কিন্তু আজকে একদম কাঁচা রান্না করবো। তো চলো রান্না বান্না করে নিই। আর এদিকে তরকারিটা হয়ে গেছে, একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, মেয়ের আর কি খুব ভালোই লেগেছে খেতে। চলো রান্না করে নিই।
জামা কাপড়গুলো তুলে আনি চলো, বিশাল রোদ, ঘেমে স্নান করে গেছি আমি পুরো। সব সকালবেলা কেচে ধুয়ে দিয়েছিলাম। আর এই যে ব্ল্যাঙ্কেটটা তোমাদের দাদাভাই কেচে দিয়েছিল সকালবেলা, কেচে দিয়ে গেছে, শুকাবে না মনে হয় আজকে, এত নোংরা হয়েছিল এটা। আর এটা আলমারিতে রেখে দেবো, এতদিন শোকেসের মধ্যেই ছিল নিচটা, এখন আলমারিতে দিয়ে দেবো, তার জন্য আর কি কাঁচা হলো। শুকাক, চলো এগুলো তুলে নিই। বিছানার চাদর ভেজানো আছে, ওগুলো কাচবো। আর এই যে তোমার দাদাভাই খেতে দিয়েছিল, ঠিক সারাদিনে এগুলো শেষ করে ফেলবে, প্রত্যেক দিনই আসে ওরা খেতে। চলো তুলে নিই, বিশাল রোদ, কি সুন্দর খাচ্ছে দেখো, দেখতেও ভালো লাগে বলো। আর ওদিকে চিংড়ি মাছের তরকারিটা বসিয়ে এসেছি জল দিয়ে, মশলাটা দিয়ে কড়ার মধ্যে জল দিয়ে এসেছি। বিশাল রোদ দেখো, বিশাল রোদ, বুঝতে পারছো দেখে।
তো রান্নাবান্না সেরে একদম স্নান করতে চলে গেছিলাম, মেয়েকে স্নান টান করিয়ে আমিও স্নান করে নিয়েছি। প্রচণ্ড ঘেমে গেছিলাম, কি বলবো, এত গরম, মানে সাংঘাতিক গরম। রোদের তাপ যদিও খুব কমই আছে, কিন্তু গরম সাংঘাতিক, নেওয়া যাচ্ছে না গরমটা। তো এই যে স্নান টান করে এসেও লাভ নেই, সেই ঘামছি। আর পুজো দিলাম, আর এখন হচ্ছে মেয়েকে ভাত খাওয়াবো, ওই কাঁচকলা পেঁপের তরকারিটা দিয়ে মেয়েকে ভাত খাওয়াবো এখন, তারপরে আমিও খাওয়া দাওয়া করে নেবো। তো চলো রান্নাবান্না তোমাদের দেখিয়ে দিই, দেখিয়ে ভিডিওটা এখানেই শেষ করবো, ঠিক আছে? চলো দেখে নাও রান্নাবান্নাগুলো। আর ভিডিওটা এখানেই শেষ করছি, খুব বড় ভিডিও হলো না, জানি খুব ছোট হলো, তো ঠিক আছে, এরকমই ছোট ছোট ভিডিও করবো, কারণ বড় ভিডিও তোমাদেরও দেখতে ভালো লাগবে না, তো এটাই ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই এই পর্যন্তই। রান্নাবান্নাগুলো দেখিয়ে ভিডিও শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা। এখন কেমন আছে মাম্মাম? এদিকে এসো, বসো, এদিকে এসে বলো। এখন একটু ভালো লাগছে? টিপ পরিয়েছিলাম, কপালটা কি অবস্থা করেছে, আবার পরিয়ে দিয়েছি, কারণ কপাল সাদা রাখতে না করেছে তোর বাবা, তোমার দাদা ভাই ভাই সবসময় টিপ পরিয়ে রাখবে মেয়েকে। চলো ভাত আনি, ভাত খাবো, বসো বসো।
পেঁপে খাবো না।
আচ্ছা ঠিক আছে, চলো রান্না বান্নাগুলো দেখে নাও, ভিডিও তারপরে শেষ করে দিচ্ছি, ঠিক আছে? সবাইকে টাটা। এই যে গ্যাসটা সব মুছা, হাঁড়িতে ভাত আছে, আর এখানে আছে হচ্ছে চিংড়ি মাছ, এটা আমি তোমাদের দাদা ভাই খাবো, সর্ষে দিয়ে করেছি ভাপা। টিফিন বক্স ছিল না, আমি এমনি কড়াতেই করেছি। পটল ভাজা, আর এই হচ্ছে হলো মেয়ের তরকারি, কাঁচকলা পেঁপে আলু দিয়ে তরকারি। চলো মেয়েকে খাইয়ে দিই।